Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো এখন সকাল সকাল তোমাদের কাকু অফিসে বেরিয়ে চলে গেল, এখন আমার রান্নার পালা। আর তোমাদের তো কী আর দেখাবো বলো, আর এইটুকুই তোমরা যারা ভালোবাসো তাদের এইটুকুই যথেষ্ট যে কাকিমার ভিডিও নিয়ে আসছে। আর যারা কাকিমাকে ভালোবাসো, রিমিকে ভালোবাসো, তারা বলেছে যেমন তেমন হোক ভিডিও নিয়ে আসবে কাকিমা, একটু আপডেট দেবে, নাহলে ভালো লাগে না। তাই জন্য তো ভাবলাম যে চলো আজকে কী ভিডিও দেখাবো, আমি তো বেরোচ্ছি না কোথাও, বাড়িতেই। তো বাড়িতে কাকিমার রান্নার ভিডিও দেখতে তোমরা ভালোবাসো, কাকিমা যেটুকুনি ঘরে রান্না করবে সেটুকুই তোমাদেরকে শেয়ার করবে। তো চলো আমি এখন কী কী রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। রান্না যদিও তেমন কিছু একটা করবো না, ঘরে মাছ আছে মাছটাই করবো। আর আজকে তোমাদের ফুলকপির পাতা বাটা দেখাবো, মানে বাটা কী করে করতে হয় জানি সবাই পারো, তবুও আমি কীরকমভাবে করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর সত্যি কথা বলতে কী বলতো, এই শীতের ফুলকপি বলো, সিম বলো, এসবের কিন্তু বাটা খেতে ভীষণ ভালো লাগে। আবার কিন্তু একদম সিম বাটা দেখাবো, ঠিক আছে? তো আজকে দেখাচ্ছি আমি ফুলকপির পাতা বাটা। চলো, আর ফুলকপির পাতা বলো, ডাঁটা বলো, ফুলকপি বলো, কোনোটাই ফেলা চলে না, সবটাই খাওয়া যায়। তো আমি ডাঁটাটাও আজকে কেটে রাখবো। আজকে আর ডাঁটাটা চচ্চড়ি করে করবো না বা দেখাবো না। ডাঁটাটা শিম বেগুন মূলো টুলো দিয়ে চচ্চড়ি করলে ভীষণ ভালো লাগে, সেটা আমি কালকে করবো। আজকে আমি পাতা বাটা করবো। আর যেহেতু ঘরে ভোলা মাছ আছে, তা মানকচু, আজকে মানকচু বাটা করবো না, মানকচু দিয়ে ভোলা মাছটা করবো, সেটাও তোমাদের ছোট্ট করে শেয়ার করে দেবো। আর কাকু বলেছে ওলকপি দিয়ে চিংড়ি মাছ হবে। তো চলো আমি রান্নাটা শুরু করি, অনেকটা বেলা হয়ে গেছে। তো কীভাবে কী করছি সবটাই তোমাদের শেয়ার করছি, চলো।
চলো ফুলকপিটা কেটে নিই এখন, তারপরে তোমাদের দেখাচ্ছি আমি কী করব।
তো একটা ফুলকপি কিন্তু কিছুই ফেলা যায় না, আমরা তো ফুলকপিটা খাই ভাজা, তরকারি, মাছে সবটাই।
তবে আজকে আমি ডাঁটাটা চচ্চড়ি করবো না, আমি আজকে পাতাটা বাটা করবো।
আর এই যে ডাঁটাটা, ডাঁটাটা কিন্তু আমরা ফেলি না, আমরা কিন্তু এই ডাঁটাটারও চচ্চড়ি খাই।
ডাঁটাটাকে কেটে আমি রেখে দেবো, কালকে করবো।
তারপরে এই যে পাতাটা, পাতাটাও কিন্তু আমরা ফেলি না, পাতাটার কিন্তু বাটা খাওয়া হয়।
আর ফুলকপি তো তোমরা সবাই জানো পকোড়া টকোড়া সব কিছুই হয়, তরকারি হয়, ভাজা হয়, মাছের ঝোলে হয়।
তো চলো সেই তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি পাতা বাটা বা।
তো আমি আজকে ফুলকপিটাই কিছু দেখাচ্ছি না, আমি দেখাবো আজকে ফুলকপির পাতা বাটা। তো চলো আমি এখন কেটে নিই, কিন্তু এক হাতে কাটা যাচ্ছে না, কি করা যায় বলো তো। তো আমাকে তো ক্যামেরাটা এখন রাখতেই হবে, তো ক্যামেরাটা রেখে আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এই যে দেখে নিয়েছো আমি কেটে নিয়েছি, কেটে এখন আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কার সাথে ফুলকপির পাতাটা সেদ্ধ মোটামুটি করা হয়ে গেছে। এইবার আমি মিক্সিতে এটাকে মিক্সি করে নেবো। তো চলো আমি এখন মিক্সিতে নিয়ে নিই সবটা। তার মধ্যে এখন কি কি দিতে হবে, কাঁচা লঙ্কা তো সেদ্ধ হয়ে গেছে, এবার কি কি দেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়েছি, এবার আমি কতগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুন কটা দিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিলে কিন্তু টেস্টটা ভালোই লাগে, তোমরা কিন্তু একটু দিয়ে দেখবে ধনে পাতাটা ভীষণ ভালো লাগে। তো চলো আজকে তোমাদের এই পাতা বাটাটাই দেখাচ্ছি, এখন মিক্সিতে গুঁড়িয়ে নিই, তারপরে তোমাদেরকে আমি দেখাবো সিম বাটা, বা তোমাদেরকে যদি তোমরা দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে আবার দেখাবো যে পাতা বাটা হয়ে গেল। আর তোমাদেরকে আমি কি দেখাবো, তোমাদের দেখাবো কড়াইশুঁটির খোলা বাটা। তো এখন আমি দেখতে পাচ্ছ কালো জিরে তেলের মধ্যে দিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা চিড়ে দিয়ে নিয়েছি, ভেজে ভেজে নিচ্ছি, কারণ যদি ঝালটা কম হয় যে খাবে সে শুকনো লঙ্কাটা দিয়ে খেয়ে নেবে। তো আমি এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সব বাটাটা ওর মধ্যে ছেড়ে দিয়েছি। বাটাটা ছেড়ে দিয়ে মোটামুটি জলটা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করেই যাব, কারণ জলটাকে পুরো টানাতে হবে। আর আমি জলের থেকে মনে হয় একটু তেলটাই বেশি দিয়ে দিয়েছি, না একটু তেল তেল না হলে আবার ভালোও লাগে না। তো চলো দেখতেই পাচ্ছ বাটাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে দেখতে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরাও কিন্তু খেয়ে দেখবে, ঠিক আছে? তো চলো এখন আমার রান্না কিন্তু এই যে মাছ, মাছ কী করবো আজকে কচু দিয়ে করবো। কচু বলে মান কচু। আর এই যে বাটাটা দেখছো, দাঁড়াও বাটাটা নিয়ে তোমাদের একটা কথা বলছি। তার আগে আগে মাছটা ভাজাটা আমি করতে করতে তোমাদের সাথে কথা শেয়ার করে নিই। সেদিনকে আমি ইলিশ মাছ ভাপা করেছিলাম, সেই ইলিশ মাছ ভাপাতে আমি সর্ষেটা কিন্তু একটু পরিমাণ মতন বেশি বেটে নিয়েছিলাম। তখন কিন্তু আমাকে কমেন্ট করেছিলে, কেউ একজন কমেন্ট করেছিলে যে তুমি সর্ষেটা বেশি বেটেছো, ইলিশ মাছের পাতুরিতে এত সর্ষে দেয় না, তেতো হয়ে যাবে। তো তোমাকে আমি বলছি আমি ইচ্ছে করেই বেশি করে বেটেছিলাম, কারণ আমি একটু তুলে রাখবো বলে, কারণ যে কোনো তরকারিতে সর্ষে লাগলে আবারও অল্প করে সর্ষে বাটবো, তাই জন্য আমি আলাদা করে তুলে রেখে দিই। আর সেই কিন্তু ওইটাই হচ্ছে সেই সর্ষে বাটা, দেখতে পাচ্ছ? আমি কিন্তু একটু বেশি বেশি পরিমাণেই বাটাটা নিয়ে নিই। আর এই যে এই যে আমি মাছের ঝোলটা করবো, এখানে কিন্তু সেই সর্ষে বাটাটাই আমি দেবো। আর মোটামুটি দেখতে পাচ্ছ সব মশলাটা দিয়ে দিয়েছি, জিরে, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবটা দিয়ে বেশ করে কষিয়ে নিয়ে লাস্টে আমি কি করব, ওই যে তোমার তুমি যে কমেন্টটা করেছিলে সর্ষেটা, ওই সর্ষেটা যে তুলে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। এই যে সর্ষে বাটাটা দিয়ে আমি কিন্তু এখন বেশ করে আবার একটু কষিয়ে নিলাম। দিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে দিলে বেশ একটু ফুটলে পরে বেশ মাখা মাখা এত সুন্দর হয় না টেস্টটা, কচু দিয়ে মাছের ঝোল মানে ভোলা মাছের ঝোল। ভোলা মাছ কে কে খেতে ভালোবাসে? আমার কিন্তু সব রকমই মাছ ভালো লাগে। আর এগুলো তো চালানি মাছ, জ্যান্ত মাছও তো তোমাদের দেখেছি, আর এগুলো হচ্ছে বরফের মাছ। তো এগুলো কী করতে হয়, এগুলো সর্ষে বাটা দিয়ে একটু ঝাল ঝাল করলে ভীষণ কিন্তু ভালো লাগে। আর এখানে কিন্তু আমি আলু দিয়ে নিই, আর লাস্টে একটু ধনে পাতা দিয়ে নিলাম। তো মোটামুটি আমার ঝালটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কচু দিয়ে ভোলা মাছের ঝাল ধনে পাতা দিয়ে কেমন লাগলো, আশা করি তোমাদের যদি ভালো লাগে, আমার তো ভালোই লাগে। আর কচু দিয়ে মাছ কিন্তু অনেকদিন পর করলাম।
মোটামুটি রান্না কমপ্লিট। তো তোমাদের যতক্ষণ পারলাম শেয়ার করলাম। এখন এই যে আমি ওলকপি চিংড়ি মাছের দম বসিয়ে দিয়েছি, এটা তো দেখানোর কোনো ব্যাপার না, মানে কোনো কিছু না। তো এটা একটা জাস্ট সিম্পল তরকারি করছি, তোমরা দেখো রুটিও খেতে পারে বা ভাতও খেতে পারে, তার জন্য। তো চলো ভিডিওটা কেমন লাগলো নেক্সট ভিডিও দেখাচ্ছে, ততক্ষণ জন্য টাটা, লাভ you all. এবার সিম্বাটা দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমার ভিডিওর দিকে নজর রাখো, ঠিক আছে? চলো টাটা।